আসসালামু আলাইকুম ভিউয়ার, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও হচ্ছে আমার যে ভয়েসটা শুনতেছেন বা আমার সামনে যে মাইক্রোফোনটা আছে, এটা হচ্ছে মাওনোর একটা ডিএম ফোরটি প্রো হচ্ছে একটা মাইক্রোফোন, এবং এই মাইক্রোফোনটা হচ্ছে অসাধারণ একটা মাইক্রোফোন। আমার ভয়েস শুনতে পারতেছেন, আমার ভয়েসটা কতটা বেস আছে ভয়েসের মধ্যে সেটাও কিন্তু আপনারা দেখতে পারতেছেন। বাট এইটা দিয়ে যদি আমি খালি গলায় একটা গান গাওয়াই তাহলে কেমন হবে, চলুন আমরা দেখে আসি, তারপরে হচ্ছে বিস্তারিত কথা বলবো।
চোখের নজরে এমনি কইরা একদিন খইয়া যাবে, জোয়ার ভাটায় পইরা দুই চোখ নদী হইয়া যাবে, পোড়া চোখে যা দেখি না।
ভয়েসটা অনেক সুন্দর না? তার মানে হচ্ছে এই মাইক্রোফোনটা অনেক সুন্দর, প্লাস হচ্ছে তার ভয়েসটা অনেক সুন্দর। বাট আমি যে কথা বলতেছি, আপনি যদি ভয়েস ওভার দেন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই মাইক্রোফোনটা দিয়ে ভয়েস ওভার দিতে পারবেন। এবং এই মাইক্রোফোনের সবচাইতে ভালো যেটা দিক সেটা হচ্ছে যে এই মাইক্রোফোনের কোনো তার নাই, অর্থাৎ এটা হচ্ছে একটা টু পয়েন্ট ফোর গিগাহার্টসের একটা ওয়্যারলেস মাইক্রোফোন। তো প্রথমে যদি আমরা বক্সে যাই তাহলে এখানে দেখতেছেন মাওনো লেখা, এটা হচ্ছে best selling international microphone world wide. তার মানে আপনারা যদি এই মাইক্রোফোনটার যে মডেল আছে এটা হচ্ছে ডিএম ফোরটি প্রো, এই মডেলটা যদি আপনি ইউটিউবে সার্চ দেন তাহলে দেখবেন এই মাইক্রোফোনটা খুবই পপুলার, যার কারণে এখানে লেখা হচ্ছে বেস্ট সেলিং, মানে এই মাইক্রোফোনটা হিউজ পরিমাণ সেল হয়েছে। তো এই যে বক্সটা আছে, এই বক্সটা যদি খুলি তাহলে বক্সটা খুললেই প্রথমে আমরা হচ্ছে এই মাইক্রোফোনটা দেখতে পারবো, এবং মাইক্রোফোনের পরে ছোট্ট একটা ডঙ্গল দেখতে পারবো যেটা হচ্ছে ইউএসবি সি। এই যে ইউএসবি সিটা আছে, এই ইউএসবি সি দিয়ে হচ্ছে আমরা আমাদের স্মার্টফোনে ব্যবহার করতে পারবো, আমরা আমাদের ল্যাপটপে ব্যবহার করতে পারবো, এমনকি আমরা আমাদের ম্যাকেও কিন্তু ব্যবহার করতে পারবো। যাদের পিসির মাদারবোর্ডের মধ্যে ইউএসবি সি পোর্ট আছে তারা হচ্ছে সরাসরি ব্যবহার করতে পারবেন। যাদের মাদারবোর্ডের মধ্যে ইউএসবি সি পোর্ট নাই, এটি নিয়ে তাদের কোনো টেনশন নাই, কারণ সাথে কিন্তু আরেকটা কনভার্টার দেওয়া আছে। এই কনভার্টার দিয়ে হচ্ছে আপনারা ইউএসবির মাধ্যমে ওয়্যারলেসে হচ্ছে মাইক্রোফোন দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন। আমার পিসির মধ্যে একটা ইউএসবি সি ডঙ্গল লাগা আছে, যেটা দিয়ে হচ্ছে আমি রেকর্ড করতেছি, সেই রেকর্ডটা কিন্তু শুনতে পারতেছেন। বাট আপনি এর যে পিছনে আছে, এর পিছনে কিন্তু একটা ইউএসবি পোর্ট আছে, এই ইউএসবি পোর্ট দিয়ে হচ্ছে আপনি এটার ভয়েস ওভারটা দিতে পারবেন। আবার হচ্ছে আপনি ওয়্যারলেসের মাধ্যমে হচ্ছে আপনি রেকর্ড করতে পারবেন, আপনি দুই সিস্টেমে রেকর্ড করতে পারবেন। এবং এই মাইক্রোফোনের সামনে একটা কিন্তু পপ ফিল্টার আছে, এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এই ফিল্টারটাও কিন্তু আমার কাছে খুব চমৎকার মনে হয়েছে। অর্থাৎ আমাদের কিছু শব্দ আছে, যেমন হচ্ছে ফ, এই ধরনের যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর মধ্যে একটু হাই বেশি হয়ে যায়, সেই হাইটাকে একটু কমাই দেবে। এটার মধ্যে সামনে উপরে কিন্তু দুটো অপশন দেখতেছেন, একটা হচ্ছে নয়েস রিডাকশন করবে, অর্থাৎ নয়েস রিডাকশনের কয়েকটা লেভেল আছে, চারটে লেভেল আছে, হাই আছে, মিডিয়াম আছে, লো আছে, এবং আরেকটা হচ্ছে কাস্টমাইজ আছে, যেটাতে হচ্ছে আপনি নয়েজটা রিডাকশন করতে পারবেন।
বাট আমি কিন্তু হচ্ছে নয়েজ রিডাকশনের পক্ষে না, কারণ আপনি দেখবেন যে বড় বড় যে দামি দামি যে মাইক্রোফোনগুলো থাকে, যেমন হচ্ছে চার লাখ পাঁচ লাখ দশ লাখ টাকা দামের যে মাইক্রোফোনগুলো থাকে, ওই মাইক্রোফোনগুলোর মধ্যে দেখবেন যে নয়েজ রিডাকশনের কোনো অপশনই নেই। কারণ আপনি যখন নয়েজটাকে রিডাকশন করবেন তখন কিন্তু আপনার ভয়েসটা কিছুটা হলেও নষ্ট হয়ে যাবে। যদি আমাকে রিডাকশন করতে হয় সেটা আমি প্যানেলে নিয়ে গিয়ে পরবর্তীতে হচ্ছে আমি আমার মন মতো হচ্ছে রিডাকশন করব। তো যদি আপনি রিডাকশন করতে চান, যারা লাইভ স্ট্রিম করবেন বা যারা গেম খেলবেন তারা হচ্ছে এই যে সামনের যে বাটনটা আছে, টাচটা আছে, এই টাচের মাধ্যমে হচ্ছে নয়েজটাকে রিডাকশন করতে পারবেন। আর উপরে যে বাটনটা দেখতেছেন এটা হচ্ছে মুট, অর্থাৎ কোনো সময় যদি কথা বন্ধ করা লাগে সেক্ষেত্রে আমি সামনের এই বাটনটা দিয়ে কথাটা বন্ধ করতে পারবো। এবং এর নিচেও কিছু অপশন আছে, যেমন হচ্ছে এর নিচে আছে হচ্ছে ইউএসবি সি পোর্ট আছে, এবং এরপরে হচ্ছে একটা আছে অন অফ, অর্থাৎ এই বাটনটা যে আছে এই বাটনটাকে যদি আমি বেশিক্ষণ চাপ দিয়ে ধরে থাকি তাহলে হচ্ছে আমার মাইক্রোফোনটা বন্ধ হয়ে যাবে। আবার যদি চাপ দিয়ে ধরে থাকি পাঁচ সেকেন্ড তাহলে মাইক্রোফোনটা অন হবে। এবং ওই সেম বাটনের মধ্যেই আমি যদি ক্লিক করি তাহলে যে আমার লাইটের যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমি যদি আপনাকে একটু দেখাই যে যে লাইট জ্বলতেছে এই লাইটের যে ইফেক্টটা আছে এই ইফেক্টটা কিন্তু চেঞ্জ করা যায়। যদি আমি এখানে ক্লিক করি তাহলে লাইটের যে ইফেক্টগুলো আছে সেই ইফেক্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। বারবার এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে। বাট এটা হচ্ছে আপনি এখানেও করতে পারবেন, আবার হচ্ছে আপনি প্যানেলের মধ্যেও Maono Link নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যেও কিন্তু করতে পারবেন, যেটা কিছুক্ষণ পরেই দেখাবো। আর আজকের এই অসাধারণ রিভিউটি আপনাদের জন্য নিয়ে আসতে আমাদের সাহায্য করেছেন বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত গ্যাজেট শপ Famous Gadget. তাদের ধন্যবাদ জানাই আমাদের এই ডিভাইসটি পাঠানোর জন্য। এই ভিডিওতে আমরা শুধু এর ডিজাইন বা সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলবো না, আমরা এর অবিশ্বাস্য battery life, A I voice change এবং স্মার্ট অ্যাপ কন্ট্রোলের মতো যুগান্তকারী ফিচারগুলো গভীরভাবে দেখব। হাতে নিলেই আপনি এর প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি অনুভব করতে পারবেন। এটিকে একটি প্রফেশনাল লুক দিয়েছে, আর এর নিচের দিকে থাকা কাস্টমাইজেবল আরজিবি লাইটিং আপনার গেমিং সেটআপে এক নতুন মাত্রা যোগ করবে। যেহেতু মাইক্রোফোনটা একটা ওয়্যারলেস মাইক্রোফোন, তার মানে এর ভিতরে ব্যাটারি আছে। তো এর যে ব্যাটারিটা আছে এটা কিন্তু হেভি পাওয়ার, অর্থাৎ এই ব্যাটারি দিয়ে যদি আপনি একবার চার্জ দেন এই মাইক্রোফোনটা তাহলে আপনি পঁচাত্তর ঘন্টা ব্যবহার করতে পারবেন যদি আপনি এই এলইডি লাইটটা ব্যবহার না করেন। এবং এই এলইডি লাইটটা যদি আপনি ব্যবহার করেন তারপরও আপনি চল্লিশ ঘন্টার মতো আপনি ব্যবহার করতে পারবেন। এর মানে হচ্ছে আপনি যদি এটা একবার চার্জ দেন, আপনি যদি প্রতিদিন দুই ঘন্টা তিন ঘন্টা করে এই মাইক্রোফোনটা অন করে রাখেন তারপরও আপনি প্রায় এক মাসের মতো ব্যবহার করতে পারবেন একবার চার্জ দিলে। লম্বা গেমিং সেশন, ম্যারাথন স্ট্রিম বা প্রফেশনাল রেকর্ডিং কোনো কিছুতেই আপনাকে আর ব্যাটারি নিয়ে ভাবতে হবে না। ডিজাইন আর ব্যাটারি তো গেল, কিন্তু এর মাইক্রোফোনের আসল পরিচয় তার সাউন্ড কোয়ালিটি। আর এখানে Maono DM forty Pro আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনারা যে গভীর, স্বচ্ছ ও বিস্তারিত ভয়েসটি শুনছেন তা সরাসরি Maono DM forty Pro দিয়ে রেকর্ড করা হচ্ছে। এর ব্রডকাস্ট কোয়ালিটি সাউন্ড আপনার প্রতিটি শব্দকে জীবন্ত করে তুলবে। কিন্তু এখানেই শেষ নয়, মাওনো এতে যোগ করেছে এক মজাদার AI voice চেঞ্জ ফিচার।
এতে মোট দশটি ইউনিক ভয়েস ইফেক্ট রয়েছে। চলুন একটু মজা করা যাক।
এই যে ভয়েসটা আছে, এই ভয়েসটা কিন্তু আপনি আবার এখন শুনতে পারতেছেন। তার মানে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে দশটা টোটাল হচ্ছে এআই ভয়েস আছে। এই দশটা এআই ভয়েস হচ্ছে আপনি রেকর্ডিং করতে পারবেন বা লাইভ এক্সটি হচ্ছে আপনি করতে পারবেন।
এখন কথা বলবো এই মাইক্রোফোনের রেঞ্জ, অর্থাৎ যেহেতু এটা ওয়্যারলেস মাইক্রোফোন, তার মানে এটা তার ছাড়া মাইক্রোফোন, আপনি কত দূর পর্যন্ত কথা বলতে পারবেন। এটা হচ্ছে আপনি ল্যাগ ছাড়াই আপনি দশ মিটার পর্যন্ত কথা বলতে পারবেন। দশ মিটার যদি আমি ফিটের হিসাব করি তাহলে প্রায় তিরিশ ফিটের মতো আপনি যে ডঙ্গলটা আছে, অর্থাৎ আমার পিসির মধ্যে যে ডঙ্গলটা লাগানো আছে, সেই পিসি থেকে হচ্ছে আপনি দশ মিটার দূরত্বের মধ্যে আপনি এই মাইক্রোফোন দিয়ে কথা বলতে পারবেন। বাট এতটুকু লাগে না, কারণ এটা হচ্ছে আউটডোরের মাইক্রোফোন না, এটা হচ্ছে একটা ইনডোর মাইক্রোফোন। আপনার আশেপাশে ফ্যান বা এসির শব্দ রেকর্ডিং নষ্ট হচ্ছে, কোনো চিন্তা নেই। Maono ডিএম ফোরটি প্রোতে রয়েছে ওয়ান ট্যাপ নয়েজ ক্যান্সেলেশন। এতে চারটি লেভেল রয়েছে, লো, মিডিয়াম, হাই এবং কাস্টম। অন্য অন্য যত মাইক্রোফোন আছে সবগুলা মাইক্রোফোন থেকে এই মাইক্রোফোনটাকে আলাদা করছে একটা ফিচারে, সেটা হচ্ছে এআই ফিচার। অর্থাৎ আপনি এআই ভয়েস চেঞ্জ করতে পারবেন, মানে এআইয়ের মাধ্যমে। এর যে অ্যাপটা আছে, অর্থাৎ মাওনো লিঙ্ক যে অ্যাপটা আছে, সেই অ্যাপটা যদি আপনি সেট আপ দেন, সেট আপ দেওয়ার পর যদি আপনি লগ ইন করেন, লগ ইন করার পর এখানে আপনি দশটা ভয়েস চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ বিভিন্ন ভয়েস, অর্থাৎ বিভিন্ন রোবোটিক ভয়েস, তারপরে আপনি যদি মেয়েদের কণ্ঠে কথা বলতে পারেন তাহলে সেই ভয়েসও আপনি কথা বলতে পারবেন। এই ধরনের হচ্ছে দশটা ভয়েস আছে, সেই ভয়েসে হচ্ছে আপনি কথা বলতে পারবেন। তবে মাওনোর যে অ্যাপটা আছে, এই অ্যাপের মধ্যে একটু প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে মাওনো অ্যাপটা হচ্ছে আপনাকে লগ ইন করতে হবে, লগ ইন করে আপনাকে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হবে। পাঁচ থেকে দশ মিনিট যখন আপনি ওয়েট করবেন তখন মাওনো অ্যাপ বুঝতে পারবে, তখন হচ্ছে এই মাওনোর যে কোম্পানি আছে তাদের যে সার্ভার আছে সেই সার্ভারের সাথে কানেকশন হবে। এই কানেকশনটা হইতে একটু সময় লাগে, দুই চার পাঁচ মিনিট সময় লাগে। তারপরে হচ্ছে আপনি ভয়েস চেঞ্জটা রেকর্ড করতে পারবেন। তার মানে আপনি দশটা ভয়েস চেঞ্জ দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন। আমি একটু আপনাকে একটু ডেস্কে যাই, আমি দেখাচ্ছি বিস্তারিত ভয়েসটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি যদি এখন আপনাকে এআই ভয়েসটা দেখাই তাহলে আমাকে যাইতে হবে মাওনো লিঙ্ক যে অ্যাপটা আছে সেই অ্যাপে যাইতে হবে। তো সেই অ্যাপটা আমার সামনে অলরেডি ওপেন করা আছে, আমি অলরেডি রেকর্ড দিয়ে রাখছি, তো এখানে দেখতে পারতেছেন। আর এখান থেকে হচ্ছে মাইক্রোফোনের গেইন অর্থাৎ ভলিউমটা এখান থেকে কম বেশি করতে পারবেন। আবার হচ্ছে এটাকে ঘুরিয়ে হচ্ছে আপনি ভলিউমটা কম বেশি করতে পারবেন। এবং নিচে হচ্ছে হেডফোন ভলিউম, হেডফোনের ভলিউমও হচ্ছে আপনি এখান থেকে করতে পারবেন। মানে একটা নব আছে, বাট একটা নবে হচ্ছে আপনি দুইটা কাজ করতে পারবেন, কারণ একটা নবের মাঝখানে আবার একটা বাটন আছে। এই বাটনটা যদি একবার চাপ দেন তাহলে আপনি কোনো সময় হচ্ছে ভলিউমের মধ্যে হেডফোন ভলিউমে যাবেন, আবার কোনো সময় হচ্ছে আপনি হচ্ছে এই যে ভয়েসটা হচ্ছে এই ভয়েসের হচ্ছে গেইনে যাবেন। অর্থাৎ মানে আপনি একটা বাটন দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন। এরপরে যদি আমি এখানে ফিজিক্যালি যাই, অ্যাপের মধ্যে যাই, তাহলে এখানে দেখতে পারতেছেন এই যে হেডফোন ভলিউম, এটাকে আমি কমাই দিতে পারতেছি। তার মানে হচ্ছে এখানে আমি হেডফোন ব্যবহার করতে পারবো।
আর উপরে হচ্ছে মাইক্রোফোন গেইন, এটাও করতে পারবো। আর নিচে হচ্ছে নয়েজ রিডাকশন। তো নয়েজ রিডাকশনটা এখানে দেখাচ্ছে অফ করা আছে। অফ করার মানে হচ্ছে আমি এখানে এই যে এআই ভয়েসের এখানে কিন্তু আসি, যার কারণে হচ্ছে আমার ভয়েসটা শুনতে পারতেছেন। এটা হচ্ছে ডেড পুল মধ্যে এখন বর্তমান আসি।
এরপর হচ্ছে এরি, এখানে যদি চাপ দেই,
যদি চাপ দিই আমি তাহলে এই যে ভয়েসটা আছে এই ভয়েসটা কিন্তু আপনি আবার এখন শুনতে পারতেছেন। তার মানে এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে দশটা টোটাল হচ্ছে AI Voice আছে। এই দশটা AI Voice হচ্ছে আপনি রেকর্ডিং করতে পারবেন বা লাইভ এক্সটি হচ্ছে আপনি করতে পারবেন। এরপরে যদি আমি আপনাকে দেখাই তাহলে লাইট, এখানে হচ্ছে আপনি লাইটটাকে ব্যালেন্স করতে পারবেন। যেমন আমার লাইটটা এখন লুপে দেওয়া আছে। এই ব্রিদিং যদি এখানে আপনি যান তাহলে এখান থেকে হচ্ছে এই যে এই কালারটা ব্রিদিং করবে, আপ ডাউন করবে, কম বেশি করবে, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর এটা হচ্ছে ফিক্সড। ফিক্সড যদি আপনি কোনো একটা নির্দিষ্ট কালার যদি আপনি সিলেক্ট করতে চান সেটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। যেমন হচ্ছে আমি এখানে রেড সিলেক্ট করলাম, এখান থেকে যদি আমি ইয়েলো সিলেক্ট করি তাহলে ইয়েলো কিন্তু সিলেক্ট করতে পারবো। তো মূলত হচ্ছে এই অ্যাপটার কাজটা হচ্ছে যে এখানে যে সেটিংগুলো আছে সবগুলো সেটিং হচ্ছে আপনি অ্যাপ দিয়ে করতে পারবেন, আবার এখানেও করতে পারবেন। আর হচ্ছে এআই যেটা ভয়েস জেনারেশন সেটা হচ্ছে আপনি অ্যাপ দিয়ে অ্যাপটা করতে হবে। তো আমি যদি এই এআই ভয়েসের এখানে যাই তাহলে এখানে দেখতে পারতেছেন। আর উপরে এআই সেটিং, এই সেটিং এর এখানে দেওয়া আছে AI voice change. AI ভয়েসটা হচ্ছে আপনি চেঞ্জ করবেন, এটাকে অন করে দিতে হবে। এটা কিন্তু অফ যদি করেন তাহলে কিন্তু হবে না। যদি আমি এখন অফ করি তাহলে আমার ভয়েসটা
পূর্বের যে ভয়েস, আমার অরিজিনাল যে ভয়েস আছে সেখানে কিন্তু যাবে।
আচ্ছা এরপরে হচ্ছে ভয়েসটা আমি চেঞ্জ করলাম, অন্য আরেকটা ভয়েস দিলাম, যেহেতু এটা মেয়ে মানুষের ভয়েস। তো আমি পরে যদি এখানে যাই, এখানে হচ্ছে যে হেড সেলফ, এটাকে আমি অন করে দিয়েছি। এটা অন করে দেওয়ার হচ্ছে আমার যে স্পিকার আছে সেই স্পিকারও কিন্তু আমি এটা শুনতে পারতেছি যে আমার ভয়েসটা ঠিক আছে কিনা আছে। আর এটা হচ্ছে Maono D forty Pro, এখানে গ্রিন কালার দেখা যাচ্ছে। এই গ্রিন কালার দেখা যাওয়ার মানে হচ্ছে এইটার সাথে আমার ডঙ্গলের বা পিসির সাথে একটা কানেকশন আছে, সেটা আপনারা বুঝতে পারতেছেন। বাট এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোনটা হচ্ছে আপনি ইউএসবি সি দিয়ে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। আর এখানে হচ্ছে বেসিক দেয়া আছে, আর এখানে হচ্ছে সিন দেয়া আছে। এখানে হচ্ছে তিনটে অপশন দেয়া আছে। যেমন এই মাইক্রোফোনটা আপনি তিনটে অপশনে কাজ করতে পারবেন। একটা হচ্ছে অরিজিনাল, আমি অরিজিনাল এখন যে কথা বলতেছি সেই ভয়েসটা আপনি করতে পারবেন। আমি এইটা আগে বন্ধ করে দিই।
ওকে, আমি এআইটা বন্ধ করে দিলাম, এখন আমার রিয়েল ভয়েসটা শুনতে পারতেছেন। এটা হচ্ছে অরিজিনাল ভয়েস। এখান থেকে হচ্ছে এই যে অরিজিনাল দেওয়া আছে, বাট এখান থেকে হচ্ছে ইকুয়ালাইজার আপনি কম বেশি করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন, অথবা এখান থেকে হচ্ছে আপ ডাউন করার পর যদি আপনার ভালো লাগে সেটাকে আপনি সেভ করতে পারবেন। আবার যদি আপনার কাছে বা অন্য কারো কাছে সেম মাইক্রোফোনের যদি কোনো ইকুয়ালাইজার সেটিং করা থাকে, সেই সেটিংটা আপনাকে দিলে আপনি সেটা এখান থেকে গিয়ে ইনপুট বা এক্সপোর্ট করতে পারবেন আপনি। এরপর হচ্ছে গেম। এই গেমে যদি আপনি যখন আপনি গেম খেলবেন তখন হচ্ছে এই সেটিংয়ে দিয়ে আপনি গেম খেলতে পারবেন। এবং গেমের এখানে কয়েকটা প্রিসেট দেওয়া আছে, যেমন গেম আছে, তারপর হচ্ছে ক্লিয়ার ভয়েস আছে, আর এটা হচ্ছে এক্সট্রিম, অর্থাৎ আপনি যখন লাইভ স্ট্রিম করবেন তখন হচ্ছে আপনি এই সেটিংটা দিয়ে লাইভ স্ট্রিম করতে পারবেন। এখানে এ এস এম আর আছে, এই অপশনটা যদি দিয়ে রাখেন তাহলে হচ্ছে আপনার সূক্ষ্ম যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো হচ্ছে ক্যাপচার হবে। তো মূলত হচ্ছে এই যে মাইক্রোফোনটা আছে, এই মাইক্রোফোন দিয়ে হচ্ছে আপনি সরাসরি হচ্ছে এই অ্যাপ ছাড়া হচ্ছে আপনি রেকর্ড করতে পারবেন, বাট অ্যাপ থাকলে হচ্ছে আপনি এআই ভয়েসটা জেনারেট করতে পারবেন বা এআই ভয়েসের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন।
তো আমার কাছে এই মাইক্রোফোনটা খুব চমৎকার লাগছে, বিশেষ করে এটার যে ভোকাল বা বেসটা আছে সেটা খুবই সুন্দর লাগছে। তো আমি যদি এখানে প্রথমে বেসিকে যাই, যা যদি এখন এই যে নয়েজ ক্যান্সেলিং, তো আমি যদি এখন এই যে নয়েজ যে ক্যান্সেলিংটা আছে ওই অপশনটা যদি আমি রানিং করে দেই তাহলে কিন্তু আমার আশেপাশে যদি নয়েজ থাকে তাহলে সেটা রিমুভ হবে। যদিও আমি নয়েজ ক্যান্সেলিংয়ের পক্ষে না, হ্যাঁ, আমার দরকার পড়ে আমি রুম ডেকোরেশন করব, হ্যাঁ, আমি দরকার পড়ে যে আলাদা কী কী লাগা লাগে আমি সেটা ব্যবস্থা করবো, বাট কোনো সময় আমি নয়েজ রিডাকশন অন করবো না, কারণ নয়েজ রিডাকশন যদি অন করি তাহলে আমার সাউন্ডটা অনেকটা লেস হয়ে যায়, আমার যে ভোকালটা আছে সেই ভোকালটা কিঞ্চিত পরিমাণ সামান্য হলেও নষ্ট হয়ে যাবে। যার কারণে হচ্ছে এখানে দেয়া আছে, তারপরে হচ্ছে মডারেটর দেওয়া আছে, তারপরে হচ্ছে এগ্রি, এখানে তিনটে অপশন দেওয়া আছে, এরপরে হচ্ছে কাস্টম, মানে এখানে চারটে অপশন দিয়ে হচ্ছে আপনি নয়েজটাকে রিডাকশন করতে পারবেন। তো এখন যে আমার ভয়েসটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে আমার স্মার্টফোন দিয়ে ভয়েস নেওয়া হয়েছে, অর্থাৎ ইউএসবি সির যে ডঙ্গলটা আছে সেই ডঙ্গলটা আমি আমার স্মার্টফোনে ব্যবহার করতেছি। এখানে কোনো অ্যাপ কোনো কিছু লাগে না, সরাসরি আমি ব্যবহার করতে পারবো। তবে হচ্ছে এআই যে ভয়েস আছে, এআই ভয়েসে যদি আপনি রেকর্ড করতে চান সেটা কিন্তু আপনার স্মার্টফোনে হবে না, সেটার জন্য অবশ্যই আপনার পিসি লাগবে। এবং এই যে আমি ভয়েসটা রেকর্ড করতেছি এই অবস্থায় আমি যদি দুই জায়গায় রেকর্ড করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমি পারবো। যেমন হচ্ছে আমি এখন আমার পিসিতে যদি রেকর্ড করতে চাই সেক্ষেত্রে কিন্তু রেকর্ড করতে পারবো। তার মানে এক সময় আপনি দুইখানে রেকর্ড করতে পারবেন, আপনি আপনার স্মার্টফোনে রেকর্ড করতে পারবেন এবং আপনি আপনার পিসির মধ্যেও ইউএসবির মাধ্যমে হচ্ছে রেকর্ড করতে পারবেন। এছাড়া হচ্ছে এই মাইক্রোফোনের সাউন্ড আমি কন্ট্রোল করতে পারবো, অর্থাৎ এই যে বাটনটা আছে এই বাটনটা যদি আমি আপ করি তাহলে আস্তে আস্তে সাউন্ডটা বেড়ে যাবে, আবার যদি ইচ্ছা করি তাহলে সাউন্ডটা আমি কমাইতে পারবো, আবার ইচ্ছা করলে সাউন্ডটা বাড়াইতে পারবো, আবার ইচ্ছা করলে এখানে যদি ট্যাপ করি, ট্যাপ করে হচ্ছে আমার যে হেডফোন আছে অর্থাৎ আমি হেডফোন কিন্তু এখানে ব্যবহার করতে পারবো, হেডফোনের যে ভলিউমটা সেই ভলিউমটা আমি আপ এবং ডাউন করতে পারবো। এবার আসি সেই কথায় যার জন্য আপনারা অপেক্ষা করছেন, এর দাম এবং কোথায় পাবেন। আজকের এই অসাধারণ মাইক্রোফোনটি রিভিউর স্পন্সর করেছেন Famous Gadget. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের কাছ থেকে জেনুইন প্রোডাক্ট কিনতে পারবেন। Maono DM forty pro এর রেগুলার প্রাইস নয় হাজার আটশো টাকা, কিন্তু ফেমাস গ্যাজেটে আপনার জন্য দিচ্ছে একটি স্পেশাল পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্টের পর আপনি মাইক্রোফোনটি কিনতে পারবেন মাত্র আট হাজার দুইশো নব্বই টাকায়। এই দামে এমন ফিচার সমৃদ্ধ একটি ওয়্যারলেস মাইক্রোফোন পাওয়া সত্যি অবিশ্বাস্য। আমি কিন্তু এটা হাতে নিয়ে কথা বলতেছি, আমার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, ভয়েসে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তার মানে এটা একবারে লাইট ওয়েট, এটা তেমন কোনো ওয়েট নাই, বাট এটাও কিন্তু হেভি করা। এমনি যদি একটু নাড়াচাড়া করি তাও কিন্তু তেমন কোনো কিছু হবে না। তার মানে এখানে কিন্তু যে রাবার দেয়া আছে ভিতরে আপনারা দেখতে পারতেছেন, এই রাবার এটাকে যদি আমি এভাবে হালকা যদি ঝাঁকাইও কিন্তু ওই রাবারটাকে এটাকে স্টেবল, অর্থাৎ মাইক্রোফোনটাকে স্টেবল রাখে যেন ঝাঁকি বা কোনো কিছু না হয়। আর এই যে মাইক্রোফোনটা দিয়ে আমি কথা বলতেছি এই মাইক্রোফোনের সাউন্ডটা কিন্তু হচ্ছে এখান দিয়ে রেকর্ড করে, অর্থাৎ সামন দিয়ে রেকর্ড করে। আমি যে কথা বলতেছি আমার রেকর্ডটা কিন্তু এখন সঠিকভাবে শোনা যাচ্ছে, বাট এটাকে যদি আমি ঘুরাই তাহলে কিন্তু সঠিকভাবে শোনা যাবে না। যেমন হচ্ছে এখন যদি আমি এই মাইক্রোফোনটাকে এই সাইডে ঘুরাই তাহলে কিন্তু আমার ভয়েসটা ঠিকমতো আপনারা শুনতে পারতেছেন না, কম শুনতে পারতেছেন। এটা হচ্ছে একমুখী, অর্থাৎ আমি এখন সামনে থেকে কথা বলতেছি, আমার যে ভয়েসটা আছে সেই ভয়েসটা কিন্তু এখন শুনতে পারতেছেন। এবং এমনকি এর সিক্সটিন মিলিয়নেরও বেশি আরজিবি লাইটিং ইফেক্ট নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন। আপনার মাইক্রোফোন এখন সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে। আপনি যদি একজন গেমার, স্ট্রিমার, কন্টেন্ট ক্রিয়েটর বা প্রফেশনাল ভয়েস আর্টিস্ট হন এবং কোয়ালিটির সাথে কোনো আপোষ করতে চান না, তাহলে Maono DM forty pro আপনার জন্য সেরা পছন্দ। এর ওয়্যারলেস সুবিধা, দীর্ঘস্থায়ী ব্যাটারি, AI Voice ইফেক্ট এবং স্মার্ট কন্ট্রোল এটিকে বাজারের অন্য যে কোনো মাইক্রোফোন থেকে আলাদা করে তুলছে। ফেমাস গ্যাজেটকে অনেক অনেক ধন্যবাদ যে এই মাইক্রোফোনটা আমার এখানে পাঠানোর জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরপরে যদি এই মাইক্রোফোন নিয়ে আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।